তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। তোরে ভালোবেসে আমি, তোরে ভালোবেসে আমি পাইনি রে সম্মান।
তো প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম সেই কৃষকের মেয়ে। কৃষকের মেয়ে বলছি বলে আপনারা ভাববেন না যে ছোট করছি। কৃষক হইলো বাংলাদেশের একবারে যেটা বলে, কৃষক ছাড়া কিন্তু আমরা বেঁচে থাকা সম্ভব না। একটি কৃষক সে ফলন ফলায় দেখে কিন্তু আজকে আমরা খেতে পারি। আমি মনে করি কৃষকের সম্মান সব থেকে বেশি, মানে পৃথিবীতে যদি থেকে থাকে, তারা যদি খাবার তৈরি না করতো আমরা তাহলে খেতে পারতাম না। এজন্য তাদেরকে সবসময় সম্মান করতে হবে। তো তারই মেয়ে কিন্তু এই সুন্দরী মেয়ে মিষ্টি আক্তার। মিষ্টি আক্তারের কণ্ঠে আমরা একটি গান শুনবো। আবার চলে আসলাম। কি গান শুনবে মিষ্টি?
তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান।
আরে আল্লাহ রে আল্লাহ, বেঈমান কে বেঈমান, ছেলে না মেয়ে?
দুজনেই।
দোনোজনে কিভাবে হয়?
হ্যাঁ, একা কারো দোষ না, না না না, সমান।
মেয়েরা তো বেশি বেঈমান। একটা মেয়ে আমাকে ভালোবাসে আমাকে ফালায় চলে গেছে গায়ে, এখন আমি কি করবো বলো? তাহলে বেঈমান কে?
এই তো এরকম, তো এরকম হাজার মাইয়ার ফালায় থয়ে যাইতাছে গা পোলারা, এরকম না,
আমি কি দেখতে খারাপ? তাহলে তারপর আমাকে ফেলে চলে গেল, কয়টা হইলো?
ওইটা ওই জানে ভালো কিসের জন্য গেছে। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তোরে ভালোবেসে আমি, তোরে ভালোবেসে আমি পাইনি রে সম্মান। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তোরে ভালোবেসে আমি, তোরে ভালোবেসে আমি পাইনি রে সম্মান। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। হৃদ মাঝারে যতন করে রেখেছিলাম তোরে, মনটাই আমার ভেঙে দে চলে গেলে দূরে। ও হৃদ মাঝারে যতন করে রেখেছিলাম তোরে, মনটা আমার ভেঙে দিয়ে চলে গেলি দূরে। ভালোবাসা দিলি না তুই, করলি অপমান। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। ও ঝড়ের বেগে আসতাম ছুটে তোর ডাকেতে আমি, হীরার চেয়ে আমার কাছে ছিলি রে তুই দামি। ও ঝড়ের বেগে আসতাম ছুটে তোর ডাকেতে আমি, হীরার চেয়ে আমার কাছে ছিলি রে তুই দামি। তারা জানে জমিন জানে, জানে রে আসমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান।
তো প্রিয় দর্শক, গান তো শুনলেন, আসলে এরকম ঘটনা কার কার সঙ্গে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই ভিডিওটাকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মিষ্টি, দর্শকদের বলো কি বলবো?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই, সবাই প্লিজ প্লিজ দয়া করে সবাই বেশি বেশি সাপোর্ট করে দিবেন, যাতে আমার মনের ইচ্ছাটা পূরণ হয়। সবার কাছে এই অনুরোধ।
প্রিয় দর্শক, ও কিন্তু সেই ময়মনসিংহ থেকে ঢাকাতে এসেছে শুধুমাত্র গান করার জন্য। তার একটাই স্বপ্ন, একটাই ধ্যান, সে একদিন শিল্পী হবে। সেই আশা এবং আকাঙ্ক্ষা একমাত্র আপনারাই পূরণ করতে পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।